তো গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি আবু আর তোমরা দেখছো Ac Islamic Video. তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পারছো ভিডিওটা কী ধরনের হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা জাস্ট ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে হচ্ছে Teacher's day. ভিডিও তো হয়তো কিছুদিন পরে আপলোড হবে। তো আমি কিভাবে teacher's day celebration করলাম, আমার টিচার আমার স্টুডেন্টরা আমাকে কী দিয়েছে, আমি তোমাদেরকে সব কিছু দেখাবো। ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আমাকে একজন দুটো কলম দিয়েছিল, যার মধ্যে একটা নীল আর একটা হচ্ছে লাল ছিল। মানে আমি যেহেতু ওদেরকে টিচার মানে পড়াই, তো ওরা আমাকে টিচার ভেবেই দিয়েছে। আমি যেহেতু স্টুডেন্ট তবুও আমাকে টিচার ভেবেই দিয়েছে। আর এখানে হচ্ছে একটা গিফট আছে, কি জানি না, এটাও একটা গিফট আছে। তো কী আছে আমি ফার্স্ট অফ অল জানি না, তো খোলার পর অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কোনো প্রকার স্কিপ না করে। আর তোমরা কে কী টিচার্স ডেতে কে কী পেয়েছো অবশ্যই সেটাও কমেন্টটা করে জানাবে, তোমরা কমেন্টটা করতে ভুলবে না কিন্তু। তো চলো আমি এখানে খুলতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমার খোলা হয়ে গেছে। আর আমি এটা কি দেখলাম, আমাকে চোখের কি দিয়েছে আমি তো খুঁজে পাচ্ছিলাম না। তো তারপর ভাবলাম যে দেখি কি, ওরা তো অন্য কিছু বলছিল। ও মাই গড, অনেক সুন্দর লাগছে গাইস, আমাকে এত সুন্দর একটা ঘড়ি গিফট করবে আমি এটা আশা করিনি। আমার অনেক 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 ভালো লাগলো। তো তোদেরকে, তোরা হয়তো আমার ভিডিও দেখিস, তো তোদেরকে অনেক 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 পরিমাণে thanks এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তো আরও কী কী দিয়েছে অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো চলো আমি এই গিফটটা এখন খুলতে থাকছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস ফাইনালি গিফটটা খোলার পর আমি দেখলাম, বা কি সুন্দর দুটো পেন পেন আছে, মানে সোনালি কালারের। তোমরা হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছ না, বাট রিয়েলি এত সুন্দর যে বলার বাইরে। ওরা যে আমাকে এত সুন্দর সুন্দর কিছু গিফট করবে আমি ভাবতেও পারিনি। অনেক ভালো লাগলো রে, তোদেরকে অনেক অনেক thanks, তোরা আমাকে এইভাবে টিচার্স ডেতে সম্মান দিয়ে যা, আমিও যাতে তোমার তোদেরকে খুব ভালোভাবে পড়াতে পারি। তো চলো বড়ো গিফটটার মধ্যে কী আছে হয়তো আমি বুঝতেই পারছি যে এটা ডায়েরি আছে। তো চলো আমি এটা খুলি, তারপর তোমাদেরকে তো দেখাতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস এই যে দেখো খুলে ফেলেছি। আমি বললাম তোমাদেরকে ফার্স্ট অফ অল প্রথমেই বলে দিয়েছি যে এটা একটা ডায়েরি হবে হয়তো, বুঝতেই পারছিলাম। তো এই ডায়েরিটা আমার খুবই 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 ভালো লাগছিলো, কারণ আমার অনেক প্রয়োজন। তো দেখো ওরা আমাকে একটা ডায়েরি দিয়েছে, তো খুবই ভালো লাগছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এরপরে তো আরও কিছু আছে মনে হচ্ছে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ডায়েরিটা আমি কী করবো সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে আছে দুটো একটা কলাম আছে, আর হচ্ছে এখানে হচ্ছে ঘড়িটা তোমাদেরকে দেখে দিলাম সব কিছু। আর তো আজকের এই গিফটগুলো হচ্ছে আমার কাছে অনেক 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 পরিমাণে দামি, কারণ আমি একজন টিচার, প্রফেশনাল টিচার না হতে পারলেও টিউশন টিচার হয়ে আমি অনেক গর্বিত। তো ভিডিওটা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।